ওরে আমার নালুয়া, ওরে আমার কালুয়া, বহুদিন থেকে নাতনির বাড়ি যাইনি, আজকে আমি নাতনির বাড়ি যাব। তোমরা আমার ঘরটা ভালো করে দেখে রেখো রে নালুয়া কালুয়া।
এই বলে কুজো বুড়ি তার পোষা কুকুর নালুয়া এবং কালুয়াকে তার বাড়িতে রেখে নাতনির বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়।
ওই কুজো বুড়ি, তোকে দেখে তো আমার জিভে জল চলে এসেছে। বহুদিন থেকে মানুষের মাংস খাইনি, আজকে আমি তোকে খাবো রে কুজো বুড়ি। ওরে শিয়াল, তুমি আমাকে খাবে ভালো কথা, কিন্তু এখন আমার শরীরে কোনো মাংস নেই, সব হাড্ডি। আমি নাতনির বাড়ি যাই, গিয়ে খেয়ে দে মোটা হয়ে আসি, তখন কেউ আমাকে। ঠিক আছে কুজো বুড়ি, যাও যাও, তাড়াতাড়ি ফেরো, কিন্তু আমি তোমার অপেক্ষায় পথ চেয়ে থাকবো।
মেঘ না চাইতে বৃষ্টি। এই কুজো বুড়ি, আসো আসো, আজকে আমি তোমাকে মজা করে খাবো রে কুজো বুড়ি।
ওরে সিংহ রাজা, তুমি আমাকে খাবে ভালো কথা, কিন্তু আমার শরীরে কোনো মাংস নাই, শুধু হাড্ডি। আমি নাতনির বাড়ি যাই, খেয়ে দে মোটা হয়ে আসি, তখন আমাকে খেও।
বেশ, তাই হবে কুজো বুড়ি, তোর অপেক্ষায় আমি থাকবো, বেশি দিন দেরি করিস না। এই বলে কুজো বুড়ি সিংহকে বোকা বানিয়ে জীবন বাঁচিয়ে নাতনির বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়। বহুদিন থেকে শিকার পাচ্ছি না, এই বুড়ি তোকে এখন আমি খাবো।
আমাকে খেও না বাঘ, আমার শরীরে কোনো মাংস নেই, সব হাড্ডি। আমি নাতনির বাড়ি যাচ্ছি, খেয়ে দে মোটা হয়ে আসি, তখন আমাকে খেও বাঘ।
ঠিক আছে কুজো বুড়ি, তাড়াতাড়ি ফিরবে কিন্তু, আমি তোমার জন্য এই পথে অপেক্ষা করব। বাঘকেও বোকা বানিয়ে কুজো বুড়ি শেষমেশ লাঠিতে ভর দিয়ে ঠক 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 আওয়াজ করে নাতনির বাড়ি পৌঁছে যায়।
ওরে আমার নাতনি সালমা, বাড়িতে আছো বোন? আমি এসেছি তোমার দাদিমা।
বহুদিন পর আমার দাদিমা এসেছে, আসো আসো দাদিমা, আমার ঘরের ভিতরে আসো। এতদিন পর নাতনির কথা মনে পড়লো দাদিমা, তোমাকে আর এত সহজে যেতে দিচ্ছি না দাদিমা, বেশ কয়দিন তোমাকে আমার এই বাড়িতে থাকতে হবে বুঝলে দাদিমা?
ঠিক আছে রে নাতনি, এতদিন পর তোর বাড়িতে এলাম, কয়েকটা দিন থেকে যাব নাতনি।
এতদিন হয়ে গেল কুজো বুড়ি এখনো আসতেছে না কেন? আর কতদিন আমাকে অপেক্ষা করতে হবে?
ওরে নাতনি, তোর বাড়িতে এসেছি বহুদিন হয়ে গেল। ওদিকে নালুয়া কালুয়াকে বাড়িতে রেখে এসেছি, কতদিন দেখিনি। আর একটা বিপদের কথা রে নাতনি, আমি আসার সময় বাঘ শিয়াল সিংহ আমাকে খেতে চেয়েছিল। আমি ওদেরকে কথা দিয়ে এসেছি মোটা তাজা হয়ে ফিরবো, তখন তোরা আমাকে খাস, একটা ব্যবস্থা কর রে নাতনি।
তুমি কোনো চিন্তা করো না দাদিমা, বাঘ শিয়াল সিংহের হাত থেকে তোমাকে বাঁচাতে আমি যে কোনো একটা উপায়ে তোমার বাড়িতে আমি তোমাকে পাঠাবো দাদিমা। দাদিমা, আমি এই লাউয়ের ভিতরে গুড় চিরা দিয়েছি, তোমার খিদা লাগলে তুমি খেও, আর লাউ গড়গড়িয়ে তোমার বাড়ি পৌঁছে যাবে দাদিমা, বুঝলে?
ঠিক আছে রে নাতনি, তুমি যা ভালো মনে করেছো তাই করেছো। আমি এখন নিশ্চিন্তে লাউয়ের ভিতরে থাকলাম রে নাতনি।
লাউ গড় গড় লাউ গড় গড়, সঙ্গে দিলাম চিড়া আর গুড়, দাদিমা খাবে আর যাবে বহুদূর।
এইদিকে বুড়ির অপেক্ষায় থাকতে থাকতে বিরক্ত হয়ে গেলাম। এত বড় লাউ আবার কোথা থেকে এলো এখানে? সিংহ, বাঘ, শিয়ালের লাথি খেয়ে লাউ চলতেই থাকে। চলতে চলতে শেষে শিয়ালের লাথি খেয়ে লাউ ফেটে যায়। লাউটা ফেটে গেলে লাউয়ের ভেতরে থাকা কুজো বুড়ি বেরিয়ে পড়ে।
এই বুড়ি, তোকে তো এখন আমি খাবো। এতদিন তোর অপেক্ষায় থেকেও তোর দেখা পাইনি, তবে আজকে তোকে ছাড়বো না রে কুজো বুড়ি।
শিয়াল পণ্ডিত আমাকে খাবে ভালো কথা, কিন্তু তোমার কাছে আমার একটা শেষ ইচ্ছে আছে শিয়াল পণ্ডিত।
এই কুজো বুড়ি, বলো তোমার শেষ ইচ্ছা কি? আমি তোমার শেষ ইচ্ছা অবশ্যই পূরণ করব।
আমার শেষ ইচ্ছা হলো আমি ওই উঁচু পাহাড়ের উপরে একটা গান গাইবো। গানটা গাইলে আমার শেষ ইচ্ছা পূরণ হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যাও ওই উঁচু পাহাড়ের উপরে গিয়ে তুমি গান গাও, তোমার ইচ্ছা তুমি পূরণ করো কুজো বুড়ি।
ওরে আমার নালুয়া, ওরে আমার কালুয়া, আমি বড় বিপদে আছি রে, তোমরা কোথায়, আমাকে বাঁচাও। ওরে আমার নালুয়া, ওরে আমার কালুয়া। কুজো বুড়ি তার পোষা কুকুর নালুয়া আর কালুয়াকে চালাকি করে ডাকলে নালুয়া কালুয়া ছুটে এসে দুষ্ট শিয়ালকে আক্রমণ করে।
বুড়িমা, তোমার নালুয়া আর কালুয়াকে বলো বুড়িমা, তারা যেন আমাকে আর আক্রমণ না করে। বুড়িমা, আমাকে ছেড়ে দাও বুড়িমা, আমার ভুল হয়ে গেছে বুড়িমা।
ওরে আমার নালুয়া, ওরে আমার কালুয়া, শিয়াল যখন ওর ভুল নিজে স্বীকার করেছে তাহলে ওকে ছেড়ে দাও। চলো আমরা এখন চলে যাই রে আমার নালুয়া কালুয়া। দুষ্ট শিয়াল কুজুবুড়ির কাছে ভুল স্বীকার করায় কুজোবুড়ি দুষ্ট শিয়ালকে ক্ষমা করে দিয়ে তার পোষা কুকুর নালুয়া ও কালুয়াকে নিয়ে বাসায় ফিরে যায়।